চিতই পিঠাটা কিন্তু কম বেশি সবাই আমরা খুবই পছন্দ করি। তো দেখা যায় অনেকেই এটা বাসায় বানাতে পারে না, বানালেও দেখা যায় পারফেক্ট হয় না। তো আজকে আমি খুবই সহজভাবে এই রেসিপিটা শেয়ার করবো, আর এভাবে করে যদি আপনি একবার করেন তাহলে কিন্তু আপনার পিঠাটাও একদম পারফেক্ট হবে। তো এর জন্য প্রথমে আমি আধা কেজি পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। এখানে আমি শুকনা চালের গুঁড়িটা নিয়েছি, আপনারা চাইলে ভিজাটা নিয়েও করতে পারেন, তবে ভিজাটা দিয়ে করলে কিন্তু এটাকে বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই। শুকনাটা দিয়ে করলে এটাকে একটু সময় নিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো আধা কেজি চালের মধ্যে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা আসলে এখানে বলার কিছু নেই, আপনি টেস্ট করে আপনার টেস্ট অনুযায়ী দিবেন। এরপর চালের গুঁড়ির সাথে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আর এখানে কিন্তু আমি কুসুম গরম পানিটা নিয়েছি। আর এই পানিটা যাতে আপনার হাতে লাগলে সহ্য হয় ওই পরিমাণ গরম নিতে হবে, বেশি গরম কিন্তু নেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা বেশি নরম হয়ে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগে না। পানিটা দেওয়ার পরে হাত দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে করতে হবে। আর এই মাখানোটা যত সুন্দর হবে আপনার পিঠাটা কিন্তু তত বেশি সুন্দর হবে আর স্মুথ হবে, সফট হবে, ফুলবে পিঠাটা। তো এটাকে সময় নিয়ে মাখানোর পরে যখন এই পর্যায়ে চলে আসবে তখন এটাকে আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে কিন্তু দেখেন পানিটা উপরে উঠে আসছে। এখন আমি সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর দেখবো আমার আরো পানির দরকার আছে কিনা, যদি দরকার হয় তখন আমি পানি আরো দিব। আর শুকনা চালাতে কিন্তু চালের গুঁড়োতে পানির পরিমাণটা একটু বেশি লাগে, ভিজা চালের গুঁড়োতে পানির পরিমাণটা কম দিলেই হয়। আর ভিজা চালের গুঁড়োটা কিন্তু এরকম ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। আপনি যদি পিঠাটা একটু সফট খেতে চান সেক্ষেত্রে একটু গরম পানি দিতে পারেন, কুসুম গরম পানি। আর যদি নর্মালি একটু শক্ত পিঠা পছন্দ করেন তাহলে চালের গুঁড়ির মধ্যে পানি দিয়ে গোলাটা গুলিয়ে পিঠা বানালেই হবে। ভেজা চালের গুঁড়িতে কিন্তু ঝামেলা কম। তো এরপরে এটাকে আমি আরো একটু নর্মাল পানি দিয়ে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা এরকম হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন, এটা আসলে বলার কিছুই নেই। এরপর পিঠার জন্য আমি আগে থেকেই চুলায় একটা তাওয়া বসিয়ে এটাতে হালকা একটু টিস্যুর মধ্যে তেল নিয়ে, বেশি তেল দেওয়া যাবে না, একটু মুছে নিয়েছি যাতে করে পিঠাটা সুন্দরভাবে উঠে যায়। তারপর আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। তো কিভাবে করে দিচ্ছি সেটা তো দেখেই বুঝতে পারছেন। আর তাওয়াটা কিন্তু ভালোভাবে গরম হতে হবে, তা না হলে কিন্তু পিঠা ফুলবে না। আর পিঠার ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা একেবারে হাইতে থাকবে। তারপর ঢেকে দেওয়ার পর এটাকে মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে হবে। তো ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করার পরে এখন কিন্তু আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে ফুলেছে। তো আপনারা যদি এত সুন্দর পিঠা বানাতে চান তাহলে কিন্তু আমি আজকে যে টিপসগুলো বলেছি সবগুলো মেনে তারপরে কিন্তু পিঠা বানালে কিন্তু আপনাদেরটা এরকম হবে। আর আপনারা চাইলে কিন্তু নর্মাল যে মাটির তাওয়া পাওয়া যায় অথবা যে দস্তার যে কড়াই পাওয়া যায় ওগুলোতেও করা যায়। তো এটা আমার বাসায় ছিল, এটা আমার শাশুড়ি মায়ের অনেক আগের এই তাওয়াটা। আর এই তাওয়াটা কিন্তু খুবই সুন্দর হয় পিঠা। আমার আম্মুকেও আমি গ্রামে বসে দেখছি এই পিঠাই বানাই এভাবে করে এই তাওয়া দিয়ে। তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো উঠিয়ে দেখে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু দুধ চিতইয়ের মতো করেও দুধে ভিজিয়েও খেতে পারেন। আজকে আর আমি এগুলো দুধে ভিজাবো না, আমি এমনিতে জাস্ট মাংস রান্না করেছি, ওই মাংসের ঝোল দিয়ে খেতে অথবা গুড় দিয়ে খেতে কিন্তু এই পিঠাটা খুবই ভালো লাগে, ভর্তা দিয়েও ভালো লাগে। আমি দুধ চিতই যখন বানাবো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখার জন্য কিন্তু আমার পেজ।